আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি ইমরান আনোয়ার উপস্থিত হয়েছি বসিরহাট Al Amin Publication লাইব্রেরিতে। এখানে এসে একটা বই আমার খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে পাকিস্তানের লেখক আল্লামা তাকি উসমানীর একটা গুরুত্বপূর্ণ বই, আত্মশুদ্ধির গুরুত্ব, প্রয়োজনীয়তা, পথ পদ্ধতি ও ভ্রান্তি নিরসন, শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী। তো আমি প্রত্যেক মুসলিম উম্মাহের কাছে করজোর নিবেদন করব, আপনারা যদি আপনাদের আত্মশুদ্ধি করতে চান তাহলে আত্মার খোরাক যোগাবে এই একটি গ্রন্থ বা বই, সেটি হচ্ছে তাসাউফ ও আত্মশুদ্ধি। এটি প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আমি ক্রয় করার জন্য করজোর নিবেদন করব এবং আমিও এটা ক্রয় করেছি এবং এটা পড়ে আমিও আমার আত্মশুদ্ধির জন্য প্রচেষ্টা চালাবো। আল্লাহ রব্বুল আমিন যেন আমাদের হৃদয়াত্মাকে পরিশুদ্ধ বানিয়ে একজন শোধন মোমেন, পরিশুদ্ধ মোমেন হওয়ার তৌফিক দান করেন।
Delivery free.
আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তার সঙ্গে একটা অফার আছে, ডেলিভারি ফ্রি থাকবে। আপনারা যদি অনলাইনে বুক করতে চান তাহলে Al Amin Publication পেজ আছে, ওই পেজে আপনারা ফলো করুন, করে ওখানে নক করুন, করলে আপনারা যেটা যে বই চাইবেন সঙ্গে সঙ্গে আপনাদের ডেলিভারি ফ্রির মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।